আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দুদক কনস্টেবলের পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। ইতিমধ্যে আপনারা অনেকেই অবগত আছেন, দুদকের কনস্টেবল পদের নিয়োগ পরীক্ষা আগামী 31 অক্টোবর রোজ শুক্রবারে অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে নিজেই নিজের মোবাইল দিয়ে খুব সহজেই এডমিট কার্ড তুলতে পারবেন এবং আপনাদের পরীক্ষা লিখিত হবে না MCQ হবে এ বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি এডমিট কার্ড দেওয়া আছে, এটি একজন প্রার্থীর এডমিট কার্ড। মূল ভিডিওতে চলে যাওয়ার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত যারা আমাদের এই জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি সংক্রান্ত এরকম ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের পরীক্ষা 31 অক্টোবর 2025 তারিখে অনুষ্ঠিত হবে এবং আপনাদের পরীক্ষা হবে MCQ। পরীক্ষা অনুষ্ঠিত হবে দেখতে পাচ্ছেন সকাল 10টা থেকে 10টা 30 মিনিট পর্যন্ত, অর্থাৎ এখানে আপনাদের আধা ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে মনে রাখবেন পরীক্ষাটি MCQ হবে। ভিডিও শেষে আপনাদেরকে বলে দেব কিভাবে এডমিট কার্ডটি আপনারা খুব সহজেই নিজের নিজের মোবাইল নাম্বার দিয়ে ডাউনলোড করতে পারবেন। তার আগে দেখিয়ে দেব পরীক্ষার্থীদের জন্য কি কি নির্দেশনা রয়েছে, এটি সম্পর্কে এখানে লেখা রয়েছে। এখান থেকে আপনারা এডমিট কার্ডটি ডাউনলোড করার পরে এডমিট কার্ডের নিচে আপনারা দেখতে পাবেন কি কি নির্দেশনা আপনাদের জন্য রয়েছে। এখানে 30 মিনিট পূর্বে আপনাদের হলে উপস্থিত থাকতে হবে। এছাড়া কি কি ডিভাইস আপনারা নিতে পারবেন এখানে বলা হয়েছে। দেখতে পাচ্ছেন কি কি কাগজপত্র সাথে নিতে পারবেন এবং কি কি ডিভাইস নিতে পারবেন না এ বিষয় সম্পর্কে বিস্তারিত এখানে বলা হয়েছে। এখান থেকে বিষয়গুলো আপনারা দেখে নেবেন। অবশ্যই কেন্দ্রে আপনারা পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট পূর্বে উপস্থিত থাকবেন। এখানে কি কি নির্দেশনা দেওয়া হয়েছে এ বিষয় সম্পর্কে যদি বুঝতে আপনাদের সমস্যা হয় কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমি কালকে আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এই বিষয়গুলো সম্পর্কে। এখন আপনাদেরকে বলে দেব কিভাবে আপনারা খুব সহজেই এডমিট কার্ডটি তুলতে পারবেন নিজেই নিজের মোবাইল দিয়ে। এডমিট কার্ডটি তোলার জন্য আপনাদের যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি লিঙ্ক দিয়ে রেখেছি, এই লিঙ্কে আপনাদের প্রবেশ করতে হবে। এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনেও দিয়ে রাখবো, সেখান থেকে সহজেই এই ওয়েবসাইটে আপনারা আসতে পারবেন লিঙ্কটি কপি করে অথবা লিঙ্কের উপরে ক্লিক করার মাধ্যমে, অথবা স্ক্রিনে যে লিঙ্কটি দেওয়া আছে এই লিঙ্কটি আপনারা যে কোনো একটি ব্রাউজারে টাইপ করে সার্চ করার মাধ্যমে এই ওয়েবসাইটে আসতে পারবেন। ওয়েবসাইটটিতে আসার পরে আপনারা দেখতে পারবেন এখানে অ্যাভেলেবল এডমিট কার্ড দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র কনস্টেবল পদটি রয়েছে, কারণ হলো এখানে এখন শুধুমাত্র কনস্টেবল পদের এডমিট কার্ডটি তারা প্রকাশিত করেছে এবং পরীক্ষার ডেট প্রকাশ করেছে।
এখানে আপনারা কনস্টেবল সিলেক্ট করার পরে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডের একটি অপশন দেখতে পাচ্ছেন। এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি টাইপ করার পরে লগ ইন অপশনে ক্লিক করলে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে মোবাইলে বা কম্পিউটারের মাধ্যমেও সহজে সেমভাবে করতে পারবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি কোথায় পাবেন, এটি আপনাদের মোবাইলে SMS মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং যারা SMS পাননি তারাও সহজে এখানে রিকভারির মাধ্যমে ডাউনলোড করতে পারবেন, ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করতে পারবেন। অথবা আপনারা আবেদন ফি পরিশোধ করার সময় পূর্বে যে SMSটি পেয়েছিলেন সেই SMSেও ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দেওয়া রয়েছে। আশা করি বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন। যদি কোথাও থেকে বুঝতে সমস্যা হয় অথবা এডমিট কার্ড ডাউনলোড করতে সমস্যা হয়, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।